একদিন রমজান মাসে আল্লাহর একজন অলি সফর থেকে বাড়িতে ফিরছিলেন এমন সময় হঠাৎ রাস্তায় ইফতারির সময় হয়ে যায় তিনি তখন তাড়াহুড়া করে একটি বাড়িতে গিয়ে উঠলেন এবং একজন সুন্দরী মেয়েকে দেখে তাকে সম্বোধন করে বললেন হে মুসলিম বোন আমি একজন রোজাদার বর্মন থেকে বাড়িতে ফিরছিলাম হঠাৎ করে এফতারির সময় হয়ে গেল কিন্তু আমার ইফতারি করার জন্য এক ফোঁটা পানীয় নেই দয়া করে আমাকে একটু পানি দিন যাতে রোজাটা বাঙতে পারি এটা শুনে মেয়েটি বলল আপনি ঘরের ভিতরে আসুন আমি ব্যবস্থা করে দিচ্ছি অত্যপর মেয়েটি বিভিন্ন আইটেমের খাবার এনে পেশ করল। তখন আল্লাহর ওলি মহান রবের শুক্রিয়া আদায় করে ইফতার করতে শুরু করলেন কিন্তু তিনি জানতেন না যে এই মেয়েটি শহরের প্রসিদ্ধ একজন দেহ ব্যবসায়ী তার আসল নাম ছিল লায়লা আর মানুষরা তাকে রাতের রানী বলে ডাকত অত্তপর পরের দিন যখন আল্লাহর অলি ঘুমাচ্ছিলেন তখন তিনি স্বপ্নে দেখলেন সাদা পোশাক পরিহিত একজন ব্যক্তি এসে বলছেন হে আল্লাহর বান্দা তুমি একজন খাঁটি মুমিন হয়ে কিভাবে একজন বেশ্যার বাড়িতে গিয়ে ইফতার করলে এটা শুনে আল্লাহর অলি স্তব্ধ হয়ে গেলেন এবং বললেন আমি তো জানতাম না সেই মেয়েটি খারাপ চরিত্রের যদি জানতাম তাহলে কখনো তার বাড়িতে যেতাম না তখন লোকটি বললেন যেহেতু মেয়েটি তোমাকে খাবার দিয়ে এহসান করেছে তাই তুমিও তার উপর এহসান করো যেভাবেই হোক তাকে খারাপ রাস্তা থেকে ভালো রাস্তার দিকে নিয়ে আসো এটা শুনে আল্লাহর অলি বললেন এটা কি চাইলেই সম্ভব সে একজন প্রসিদ্ধ দেহ ব্যবসায়ী শহরের ধনী মানুষেরা তার সাথে রাত কাটানোর জন্য যায় সে কি তার পাপের রাজ্য ছেড়ে ফিরে আসতে চাইবে তখন লোকটি খানিকটা রাগ দেখিয়ে বলল সে পাপের রাজ্যে আসে বলে ভালো হতে চাইবে না এটা তুমি কিভাবে জানলে তার সামনে কি কখনো ভালো হওয়ার সুযোগ তুলে ধরেছিলে এটা শুনে আল্লাহর অলি চুপ হয়ে গেলেন অতঃপর পরের দিন তিনি আবারও সেই লায়লার কাছে গেলেন লায়লা তখন আল্লাহর অলির চেহারা দেখে চিনতে ভুল করেনি সে তাকে দেখে কিছুটা অপ্রস্তুত হয়ে গেল এই অবস্থা দেখে আল্লাহর অলি বললেন আমি তোমার কাছে সময় কাটাতে আসিনি বরং তোমাকে একটি সত্য জানাতে এসেছি এটা শুনে লাইলা প্রথমে অবাক হলেও তার কথায় কৌতূহলি হয়ে গেল আল্লাহর অলি তখন আবারও বললেন আমি একজন সাধারণ মানুষ এখনও আলোর দিশা খুঁজে ব্রাজছি আর তুমি এমন একজন মানুষ যে অন্ধকারে থেকেও আলোর দিকে ডাক পাচ্ছ লায়লা তার রহস্যময় কথা শুনে হেসে ফেলল কিন্তু তার হাসির পিছনে এক অজানা শিহরণ বয়ে গেল এই ব্যক্তি যেন তার মনের গোপন গভীরে গিয়ে গভীরে লুকিয়ে থাকা প্রশ্নগুলো শুনতে পাচ্ছিল অতবার তিনি এক টুকরা কাগজ লাইলার হাতে দিয়ে চলে গেলেন সেই কাগজে লেখা ছিল তুমি সৃষ্টি হয়েছ শুধু মানুষের বিনোদন দেওয়ার জন্য নয় তোমার জন্মের উদ্দেশ্য আরও গভীর তুমি কি সত্যকে জানতে চাও এটা পরে লাইলা চিন্তায় পড়ে গেল গভীর রাতেও লাইলা ঘুমাতে পারল না তার হৃদয়ের মধ্যে যেন এক জ্বর বয়ে যাচ্ছিল সে ভাবছিল এই ব্যক্তি আসলে কে কেন সে আমার কাছে এসেছে অতপর পরের দিন লায়লা সেই লোকের সন্ধানে বের হয়ে যায় কিন্তু বহু খোঁজাখুঁজির পরেও তার কোনো সন্ধান পেল না অবশেষে লায়লা শহরের হাকিমের কাছে উপস্থিত হলো এবং সেই প্রতীক সম্পর্কে তথ্য জানতে চাইল হাকিম প্রথমে অবাক হলেও পরে ফিসফিস করে বলল লায়লা এই লোক কোনো সাধারণ মানুষ নয় তুমি কি জানো সেই ব্যক্তি কে উত্তরে লাইলা বলল না আমি শুধু জানি সে আমাকে প্রশ্নের জালে ফেলে গেছে তখন হাকিম বলল আসলে লোকটি একজন সাধক তার নাম জায়েদ বহু বছর আগে সে ছিল একজন ধনী ব্যবসায়ী কিন্তু একদিন সব কিছু ছেড়ে দিয়ে সত্যের সন্ধানে সে বেরিয়ে পড়ে সে কেবল তাদের কাছে যায় যাদের জন্য আল্লাহর কোনো পরিকল্পনা থাকে এটা শুনে লাইলার হৃদয় কেঁপে উঠল সে বিশ্বাস করতে পারছিল না যে তার মতো একজন নারীর জন্য আল্লাহর একজন অলি এসেছিল পরে লায়লা হাকিমের কাছ থেকে আল্লাহর অলির সন্ধান নিয়ে রওনা হয়ে গেল এদিকে আল্লাহর অলি একটি মসজিদে বসা ছিলেন তিনি লায়লাকে আসতে দেখে সীমাহীন খুশি হলেন এবং কোমল কণ্ঠে বললেন তুমি এসেছ তাহলে আমার বিশ্বাস ছিল তুমি আসবে তখন লায়লা শুকনো গলায় বলল আপনি আমাকে এই প্রশ্নগুলোর সামনে দাঁড় করিয়ে দিলেন কেন এটা শুনে আল্লাহর অলি হেসে বললেন কারণ তুমি জানো তুমি শুধু এক রাতের সৌন্দর্য হওয়ার জন্য জন্মাওনি বরং আল্লাহ তালা সমাজকে সৃষ্টি করেছেন গরের রানী হিসাবে এই কথাগুলো যেন লাইলার হৃদয় কাঁপিয়ে দিল তখন আল্লাহর অলি আবারও বললেন আচ্ছা লায়লা তুমি এই ঘৃণ কাজে কীভাবে জড়িয়ে গেলে একবারও কি নিজের আত্মসম্মানের কথা চিন্তা করলে না এটা শুনে লায়লার ভিতরটা কান্নায় ফেটে যাচ্ছিল সে কেঁদে কেঁদে বলল কোনো মেয়ে শেষ নিজের সম্মান বিলিয়ে দেয় না পরিস্থিতি তাকে বাধ্য করে এই কাজে নিয়ে আসে আমি ছোটোবেলায় দুর্ভাগ্যবশত আমার মা বাবাকে হারিয়ে ফেলি তারপর একজন ব্যবসায়ী আমাকে দত্তক নেয় কিন্তু কিছুদিন পর সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করে এবং একটি পতিতালয়ে চড়া দামে বিক্রি করে দেয় তারপর থেকে আমি একজন পতিতা লাইলার কথা শেষ না হতেই হঠাৎ তাদের কাছে ছুটে এলো দুইজন অস্তদারী লোক তারা এসেই বলল লায়লা তার পুরোনো জীবনই থাকবে এই রাতের রানী কখনো আলোর পথ ধরতে পারে না এটা বলি একজন অস্ত্র নিয়ে আল্লাহর অলির কাছে এগিয়ে গেল এই দৃশ্য দেখে লায়লার হৃদয় ধপধপ করতে লাগলো সে কি করবে কিছুই বুঝতে পারছিল না একটা সময় লায়লা কণ্ঠে বলল এই ব্যক্তিকে কোনো আঘাত করবে না তার কোনো অপরাধ নেই তোমরা বলো এখন তোমরা কি চাও তখন একজন অস্ত্রধারী বলল তোমার ফিরে আসা দরকার তুমি আমাদের পতিতলার জন্য একজন রত্ন আমাদের শক্তির উৎস তুমি যদি চলে যাও আমাদের অস্তিত্ব বিপন্ন হবে এই কথা শুনে লায়লা খুবই কষ্ট পেলো নিজেকে একটি পরাধীন ব্যবসার পণ্য হিসেবে মনে হচ্ছিল তখন আল্লাহর নরম কণ্ঠে বললেন লায়লা মানুষের সত্যিকারের মূল্য তার অন্তরে লুকানো থাকে তুমি যদি মুক্তি চাও তবে এখনই সিদ্ধান্ত নিতে হবে তখন লায়লা গভীরভাবে শ্বাস নিল এবং শান্ত গলায় বলল আমি আর সেই জীবনে ফিরতে চাই না এই কথা শুনতেই একজন লাইলার দিকে জাপিয়ে পড়ল কিন্তু তার আগেই আল্লাহর অলি সামনে এসে দাঁড়িয়ে গেলেন তখন অস্ত্রধারী একটি সজরে ধাক্কা দিয়ে আল্লাহর অলিকে মাটিতে ফেলে দেয় এটা দেখে লাইলা চিক্কার করে উঠল এবং সাহস নিয়ে একটি পাথর দিয়ে আঘাত করল লোকটির মাথায় চোখের পলকে আল্লাহর অলিকে নিয়ে দৌড় দিল তার সর্বোচ্চ শক্তি দিয়ে দৌড়চ্ছিল তার পিছন থেকে শোনা যাচ্ছিল দাওয়া করার আওয়াজ কিন্তু লায়লার মনে এখন শুধু একটাই কথা আমি মুক্তি চাই আমি সত্য চাই এক পর্যায়ে তারা একটি পুরনো বাড়িতে আশ্রয় নিল আল্লাহর অলি জায়দের কপাল থেকে রক্ত জোর ছিল কিন্তু তার চোখে ছিল প্রশান্তি তিনি ক্লান্ত গলায় বললেন লায়লা তুমি তোমার প্রথম যুদ্ধে জিতে গেছো তখন লায়লা হাঁপাতে হাঁপাতে বলল কিন্তু আমার পথ তো এখন শুরুই হয়নি না জানি আরও কী কী পরীক্ষা রয়েছে আমার জন্য তখন জায়েদ মৃদু হেসে বললেন এটাই তো আসল কথা পথিকের যাত্রা কখন এত সহজ হয় না এদিকে শহরের অন্য প্রান্তে অস্ত্রদারীরা আবারও জড়ো হচ্ছিল তারা জানতো লায়লা পালিয়ে গেছে কিন্তু তারা এটা জানতো না যে লায়লা আর আগের সেই রাতের রানী নেই এদিকে পুরানো বাড়িতে লায়লা আর জায়দ লুকিয়েছিলেন লায়লার হৃদয় স্পন্দন তখনও দ্রুত চলছিল কিন্তু তার মনে এক নতুন অনুভূতি কাজ করছিল এজন্য এক ধরনের সাহস এক ধরনের মুক্তির স্বাদ অতঃপর লায়লা জায়েদকে ফিসফিস করে বলল আমরা এখন কি করব, তখন জায়েদ ভেবেচিন্তে বললেন তোমাকে শহর ছাড়তে হবে কিন্তু এই অন্ধকার জগৎ তোমাকে সহজে যেতে দিবে না এটা শুনে লায়লা এক মুহূর্ত চুপ করে থাকলো তারপর বলল কিন্তু আমি কোথায় যাব আমার তো এই দুনিয়ার কেউ নেই তখন জায়েদ বললেন আল্লাহর দরবারে যার কেউ নেই সে সবচেয়ে শক্তিশালী আল্লাহর উপর আস্থা হারাইও না তিনি ওয়াদা দিয়েছেন কেউ যদি আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য চেষ্টা করে তাহলে তিনি অসংখ্য রাস্তা খুলে দিয়ে সাহায্য করবেন অতপর তারা রাতের বেলা শহর সারার জন্য বের হয়ে গেল কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর দেখতে পেল অদূরে এই সীমান্তে অস্ত্রদারীরা টহল দিচ্ছে এই দৃশ্য দেখে লায়লা এক গভীর শ্বাস দিল তখন জায়েদ অবায় দিয়ে বললেন বয়ের কিছু নেই শহরের একটি গোপন সুরঙ্গ পথ রয়েছে যা অনেকের পুরনো তার ব্যাপারে কেবলমাত্র কিছু অভিজ্ঞ লোকই জানে আমরা সেই পথ দিয়ে পালাবো তুমি অযথা ভয় পাবে না তখন লায়লা মুস্কি হেসে বলল কিসের বয় আপনি যেহেতু সাথে আছেন। তাই ভয় পাওয়ার কিছুই নেই তবে যেভাবেই হোক আমি মুক্তি চাই অতবার তারা সুরঙ্গ পথ দিয়ে চলতে লাগলেন কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ পিছন থেকে পায়ের শব্দ শোনা গেল অস্তদারিদের কেউ হয়তো পিছু নিয়েছে জায়েদ তখন লায়লার দিকে তাকিয়ে বললেন এবার তোমার উপর নির্ভর করছে লায়লা তুমি কি সত্যের পথে এগোবে নাকি আবার অন্ধকারে ফিরে যাবে তখন লায়লা এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে বলল আমি আলো চাই আমি অন্ধকারে যেতে চাই না লায়লা কিছুক্ষণ চুপ থেকে আবারও ফিসফিস করে বলল আমরা কি তাহলে ধরা পড়ব তখন শান্ত গলায় জায়েদ বললেন সত্যের পথ কখনোই সহজ হয় না কিন্তু যারা আল্লাহর উপর ভরসা রাখে তারা কখনো হেরে যায় না এভাবে চলতে চলতে সুরঙ্গ পথের ওই পাশে গিয়ে দেখল সামনেই রয়েছে একটি লোহার দরজা যা কেবলমাত্র বাহির থেকে খোলা যায় এটা দেখে লায়লা নিরাশ হয়ে বলল এখন কি হবে পিছন থেকে অস্ত্রধারীদের দেওয়ার শব্দ আসছে তখন আল্লাহর অলি জায়দ দোয়া পরে ধীরে ধীরে দরজার একটি অংশে বিসমিল্লা বলে ধাক্কা দিলেন সঙ্গে সঙ্গে দরজাটি মাটিতে পড়ে গেল তখন তারা আলহামদুলিল্লাহ বলে বের হয়ে আসলেন তখন লায়লার হৃদয়ে কোরআনের একটি আয়াতের কথা মনে হচ্ছিল সেখানে বলা হয়েছে যারা আমার পথে সংগ্রাম করে আমি অবশ্যই তাদের জন্য আমার পথ খুলে দেব। অতঃপর তারা ক্লান্ত শরীরে মরুভূমির পথে দৌড়াতে লাগে আর একটু সামনে গেলে হয়তো তারা তাদের নাগালের বাইরে চলে যাবে এমন সময় লায়লা পিছন থেকে একটি আওয়াজ শুনতে পেল পিছনে তাকিয়ে দেখতে পেল অস্ত্রদারিদের একটি তীর জায়েদের দিকে ছুটে আসছে লায়লা তখন নিজের শরীরটা জায়েদের সামনে নিয়ে তীরটি নিজের শরীরে নিয়ে নিল ফলে লায়লা দপ করে মাটিতে লুটিয়ে পড়ল তখন জায়েদ বিস্ময় চিৎকার করে তার দিকে তাকিয়ে দেখলেন যে রক্তে তার জামা কাপড় ভিজে গেছে কিন্তু লায়লার চোখে ছিল প্রশান্তি সে বলছিল আমি এখন মুক্ত আমি অন্ধকার থেকে বেরিয়ে এসেছি ঠিক তখন এই মরুভূমির গভীর থেকে কয়েকজন রহস্যময় মানুষ এসে হাজির হলো এদের একজন জায়দের কাঁধে হাত রেখে বলল তোমরা সত্যের পথের যাত্রী তাই আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন তোমাদের সাহায্য করার জন্য অতঃপর তারা লায়লাকে একটি উঠের পিঠে বসিয়ে দিল তখন জায়েদ বিস্মিত হয়ে তাকিয়ে বললেন তোমরা কে উত্তরে একজন বলল আমরা সেই পথিক যারা আলোর দিশা খুঁজে বেড়াই। এবং আজ থেকে লায়লাও আমাদের একজন এদিকে অস্ত্রদারীরা দূর থেকে সেই অদ্ভুত পথিকদেরকে দেখে তারা দাঁড়িয়ে গেল তারা আর এগতে সাহস পেল না অতবার তিন দিন তিন রাত চলার পর তারা একটি ছোট গ্রামে গিয়ে উপস্থিত হলেন লায়লা তখন ফিসফিস করে বলল আমরা কোথায় এসেছি উত্তরে পথিকদের একজন বললেন এটা হল আশ্রয়স্থল সত্য সন্ধানকারীদের জন্য একটি গোপন স্থান অতবার লায়লা যখন গ্রামের ভিতরে প্রবেশ করল তখন একজন বৃদ্ধা সামনে এসে বললেন তুমি তো সেই মেয়ে যে অন্ধকার থেকে বেরিয়ে আসতে চেয়েছিলে লায়লা তখন মাথা নিচু করে বলল আমি জানি না আমি কি সত্যি এই জীবনের যোগ্য কিনা তখন বৃদ্ধা হেসে বললেন আল্লাহর রহমত সব পাপের চেয়ে বড় তুমি শুধু শুরু করো অতঃপর লায়লা সেখানে নতুনভাবে জীবন শুরু করলো আল্লাহর বাণী মানুষের কাছ থেকে শেখা আরম্ভ করলো অতঃপর একদিন জায়েদ তার কাছে গিয়ে বললেন এখন থেকে তুমি শুধু লায়লা নাও তুমি একজন আল্লাহর নতুন দাসী এটা শুনে লায়লা একটি শ্বাস ফেলল কোনো কিছুই বলল না তখন জায়েদ তাকে বললেন লায়লা তুমি কি এখনো ভাবছ তখন লায়লা উত্তর দিল আমি ভাবছি সত্যিকারের মুক্তি আসলে কি তখন জায়েদ হেসে বললেন মুক্তি তখনই আসে যখন তুমি তোমার রবকে নিজের থেকে বেশি ভালোবাসতে শিখবে এটা শুনে লায়লার চোখ ভিজে গেল এবং বলল তাহলে কি আমি সত্যি নতুন করে শুরু করতে পারবো উত্তরে জায়দ বললেন নিশ্চয়ই কারণ আল্লাহ তালা যার অন্তরকে একবার খুলে দেন তা আর কেউ বন্ধ করতে পারে না অতপর একদিন লায়লা একটি গাছের নিচে বসে কোরআন পড়ছিল এমন সময় জায়দ তার কাছে এসে বললেন লায়লা আমরা দীর্ঘ সময় একে অপরের পাশে থেকেছি তোমার সাথে এই যাত্রা শুরু করা আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ সম্মান কিন্তু এখন আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই লায়লা তখন হেসে বলল ঠিক আছে বলুন কি বলতে চান তখন জায়েদ বললেন তুমি কি আমার সাথে আল্লাহর পথে এই জীবনের বাকি সময়টি কাটাতে চাও এই কথা শুনে লায়লার চোখে পানি ডলমল করতে লাগল তার হৃদয় এক অদ্ভুত শান্তি অনুভূত হচ্ছিল এবং সে বলল আমি অবশ্যই চাই আমি চাই আল্লাহর পথে আমাদের এই পথ চলো অব্যাহত থাকুক এবং আপনি আমার জীবনের অংশ হয়ে যান তখন জায়েদ মিষ্টি এসে বললেন তাহলে আমি তোমাকে আমার জীবনসঙ্গী হিসাবে গ্রহণ করতে চাই তুমি কি আমার স্ত্রী হতে চাও এটা শুনে লায়লা আবেগপ্রুত হয়ে পড়ল কিছুই সে উত্তর দিতে পারছিল না কিন্তু জায়েদ তার মনের অভিব্যক্তি ঠিকই বুঝে নিলেন অতঃপর গ্রামের সবচেয়ে মুরব্বীদের উপস্থিতিতে তাদের বিয়ের আয়োজন করা হলো লায়লা এবং জায়েদ একে অপরকে সসম্মানে বিয়ে করে নিলেন ফলে আল্লাহর নামে শুরু হলো তাদের নতুন জীবন প্রিয় বন্ধুগণ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে রাখুন আল্লাহ হাফেজ